রাস্তাঘাটে এই অটো রিক্সাগুলোর জন্য মানুষও হাঁটতে পারে না, বাইসাইকেলও চলতে পারে না, আর বাইকের কথা কি বলবো, সেটা তো আগে থেকেই চলতে পারে না। আপনি যদি বামে ইন্ডিকেটর দিয়ে বামে যেতে চান, ওরা সামনে থেকে উল্টা পথে এসে আপনাকে বাধা দিয়ে বলবে যে আপনি এদিকে যাচ্ছেন কেন। কি একটা অবস্থা তাদের, আমি শুধু চিন্তা করি কি একটা অবস্থা দেখেন। এমন একটা গুরুত্বপূর্ণ চৌরাস্তাতে মোটামুটি সবাই এসে দাঁড়ায় আছে যাত্রী উঠানোর জন্য। আরে বাবা, তোরা একটু সাইড হয়ে দাঁড়া না, সেটা দাঁড়াইবে না। এখানে জিজ্ঞেস করো, কাকা হেনা কোথায়? আরে সুপারম্যান, দেখছেন কিভাবে এরা টানাটানি করে। আরে শালা, এটা কি ড্রেস রে! এমন বাজে অবস্থা রাস্তাঘাটে যে বাইক চালানোর মতো নাই। যাইতে চাইছিলাম জসিমউদ্দিন হয়ে, কিন্তু চিন্তা করলাম যে ওই দিকের যে পরিমাণ অটোরিকশা, ওর থেকে মেন রাস্তায় 10 ঘন্টা জ্যামে বসে থাকবো, কিন্তু অটো রিক্সার পিছন পিছন যাবো না, কারণ ওরা ডান বাম তো চেনে না, আয়সা কোন দিক দিয়ে কোন দিক দিয়ে মাইরা দেয় কিছু বলা যায় না।